كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. وقالوا أإذا كنا عظاما ورفاتا أإنا لمبعوثون خلقا جديدا. কিয়ামতের দিন একেবারে এমন কোন আমল পৃথিবীতে নাই যে আপনি করেছেন আমি করেছি কিন্তু হাজির করা হবে না, সব কিছু হাজির করা হবে। এই কথা শুনে মক্কার কাফেররা তো হতভম্ব, কি বলে, হায় রে, মানুষ মরে যাওয়ার পরে হাড্ডি গোস্ত মাটির সাথে মিশে যাওয়ার পরে এই মানুষ নাকি আবার বেড়ে আবার নাকি উঠবে, এটা নাকি পরকাল, এটা নাকি আখেরাত, এটা কি বলে, তারা ঠাট্টা বিদ্রুপ করত। সেই কথাটা আল্লাহ তাআলা সূরাত বানী ইসরাইলে বলেছেন। তারা কি বলতো? তারা বলতো وقالوا أإذا كنا عظاما ورفاتا أإنا لمبعوثون خلقا جديدا. তারা বলতো আইদা কুন্না ইযামান ওয়া রুফাতান, আমরা আমাদের আমরা হাড্ডি হয়ে যাওয়ার পরে, অস্থি হয়ে যাওয়ার পরে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার পরে আমরা কি আবার নতুন ভাবে সৃষ্টি হয়ে আল্লাহর সামনে উত্থাপিত হব? এটা ওদের কথা। আইদা কুন্না ইযামান ওয়া রুফাতান ইন্না লামাবউসুনা খালকান জাদীদা, আমরা কি আবার নতুন সৃষ্টিরূপে আল্লাহর কাছে উত্থাপিত হব? আমাদের হাড্ডিগুলো হাড্ডি হয়ে যাওয়ার পরে, এরপর আমরা চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার পরে আমরা কি আবার আল্লাহর কাছে নতুন সৃষ্টি হয়ে উত্থাপিত হবে? এটা কেমন কথা? আল্লাহ বলেন, হ্যাঁ নবী বলে দেন, কুল কুনু হিজারাতান আও হাদিদা। হে নবী বলে দেন, কুনু হিজারাতান, তোমরা পাথর হয়ে যাও, আও হাদিদা, অথচ অথবা লোহা হয়ে যাও, আও খালকাম মিম্মা ইয়াকবুরু ফি সুদুরিকুম, তোমাদের ধারণায় এর চেয়ে বড়টা, কেউ বলেন এর চেয়ে ছোটটা এর তাফসিরে যে একেবারে সামান্য এমন কিছু, অথবা কেউ বলেন যে এর চেয়ে বড়টা মানে তুমি আকাশ হয়ে যাও, জমিন হয়ে যাও, যা কিছুই তুমি হও না কেন, রব্বুল আলামিন আবার তোমাদেরকে ফিরে আনবেন। ফিরে আনবেন কে? তখন তারা কি বলতো? ফাসায়াকুলুনা মান ইউঈদুনা, হ্যাঁ কে আমাদেরকে ফিরাবেন, মানে আমাদেরকে কে ফিরে আনবেন? আমরা হাড্ডি গোস্ত মাটির সাথে যখন মিশে যাব, এরপর আমাদেরকে পুনরায় কে আবার ফিরে আনবেন, কে আবার সৃষ্টি করবেন? আল্লাহ বলেন, কুলিল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররাহ। হ্যাঁ নবী, আপনি বলে দিন, আল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররাহ, তিনি তোমাদেরকে সৃষ্টি করবেন যিনি তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছেন। এবার বলেন তো, প্রথম সৃষ্টি করা কঠিন নাকি দ্বিতীয়বার সৃষ্টি করা কঠিন? যে রব্বুল আলামিন বিনা মডেলে প্রথম সৃষ্টি করলেন, সেই রব্বুল আলামিন এবার আবার সৃষ্টি করবেন। আল্লাহর জন্য এটা কোনো কঠিন কাজ নয়। এই জন্য আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা কিভাবে আল্লাহর সাথে কুফরি করো, আল্লাহকে কিভাবে অস্বীকার করো? ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা ছিলে মৃত, ফাআহইয়াকুম, এরপরে রব্বুল আলামিন তোমাদেরকে জীবিত করেছেন। আমরা কি মৃত ছিলাম না? জীবিত করেছেন কে? সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদেরকে তিনি মৃত্যুদান করবেন। সুম্মা ইউহয়ীকুম, এরপরে তিনি আবার তোমাদেরকে জীবিত করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, এরপরে তোমাদের সকলকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। একটা বিকট শব্দ হবে, আর ওই শব্দের পরেই আল্লাহ বলেন তোমরা সব আমার সামনে সমবেত হয়ে যাবে। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম জামিউন লাদাইনা মুহদারুন। একটা বিকট শব্দে শুধু, এরপরে তোমরা সব আমার সামনে সমবেত হয়ে যাবে। যখন আল্লাহ বলেন, হে নবী আপনি বলেন যে যিনি প্রথম তোমাদেরকে সৃষ্টি করেছেন তিনি পুনরায় আবার সৃষ্টি করবেন। এরপরে ওদের অ্যাটিটিউডটা কি ছিল? আল্লাহ তাআলা বলেন, ফাসায়ুনগিদুনা ইলাইকা রুউসাহুম ওয়া ইয়াকুলুনা মাতাহু। ফাসায়ুনগিদুনা ইলাইকা রুউসাহুম, হে নবী আপনার স্বপ্নে তারা মাথা নাড়বে এভাবে। আচ্ছা তাই নাকি? মানে হাসি ঠাট্টা, হাসি ঠাট্টা, মাথা নাড়ে নাড়ে বলে কি বলে? ফাসায়ুনগিদুনা ইলাইকা রুউসাহুম ওয়া ইয়াকুলুনা মাতাহু, মাথা এভাবে নেড়ে নেড়ে বলে, হ্যাঁ বুঝতে পেরেছি, তবে কখন হবে? তো বুঝলাম পরকাল কবে। কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে এটা আছে। ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন, প্রতিশ্রুত সময়টা অর্থাৎ কিয়ামত, কিয়ামতটা কবে হবে? যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তাহলে বলো কিয়ামত কবে হবে। আল্লাহ বলেন, মা ইয়ানযুরুনা ইল্লা সাইহাতান ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখিসুমুন।
তারা তো অপেক্ষায় আছে এক বিকট শব্দের যা ওদেরকে আঘাত করবে। আবার সূরাতুল মুলকে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ। এই কিয়ামত সংঘটিত হওয়ার ডেট, তারিখ একমাত্র কে জানেন বলেন? আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানেন? এতে তারা বলতেছে, মাথা নেড়ে নেড়ে বলতেছে, ওয়ায়াকুলুনা মাতাহু, তাহলে কবে? আল্লাহ বলেন, হ্যাঁ রে আপনি বলে দিন, কুল আসা আন ইয়াকুনা করিবা, খুব কাছেই, খুব বেশি দূরে না। তাহলে পরকালের উপর বিশ্বাস ছাড়া পৃথিবীর কেউ মুমিন হতে পারবে? আল্লাহকে বিশ্বাস করলো, নবীদেরকে বিশ্বাস করলো, ফেরেশতাদেরকে বিশ্বাস করলো, সব বিশ্বাস করলো, কিন্তু পরকাল বিশ্বাস করলো না, তাহলে কি সে মুমিন থাকতে পারবে? পারবে। আল্লাহ তাআলা যে জান্নাতের কথা বলেছেন সেটাও পরকালের অন্তর্ভুক্ত, যে জাহান্নামের কথা বলেছেন সেটাও পরকালের অন্তর্ভুক্ত। মৃত্যুর পরে মানুষ কিয়ামত পর্যন্ত বারজাখি জীবনে থাকবেন। আল্লাহ বলেছেন ওয়ামি ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, বিশ্বাস করতে হবে। কবরে সওয়াল জবাব আছে, ফেরেশতারা সওয়াল করবে, জবাব দিতে হবে, বিশ্বাস করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাহান্নামের উপর একটা ব্রিজ থাকবে, ওই ব্রিজের উপর দিয়ে সকলকেই পার হতে হবে। ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া, এটা আল্লাহর সিদ্ধান্ত। এমন কেউ নাই তোমাদের মধ্যে যে ব্যক্তি ওই জাহান্নামের উপর যে ব্রিজ আছে, যে সেতু আছে, যে রাস্তা আছে, এটা পার হতে হবে না, এমন কেউ নেই, সকলকে পার হতে হবে। সেটা কেমন হবে? সেটা হবে অতি পিচ্ছিল, অতি পিচ্ছিল, পতনের স্থান। পৃথিবীতে মুমিনগণ যার আমল যেমন যেই গতির ছিল সেই গতিতে সেখানে সে পার হবে। কেউ বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবে, কেউ ঘোড়ার গতিতে, কেউ গরুর গতিতে, অর্থাৎ যার আমল যেমন সে পার হবে তেমনি ভাবে। আর যাদের বদনসিব তারা সেই জাহান্নামের উপর দিয়ে সেতু যেটাকে স্থাপন করা হয়েছে পার হতে পারবে না। এই সেতুর উপরে থাকবে কালালিব, লোহার আংটা থাকবে, বাঁকা বাঁকা সাদান, একটা আছে যে বৃক্ষ, ওই কাটা, বাঁকা কাটা এরকম থাকবে, এই হুক দিয়ে দিয়ে টেনে জাহান্নামে ফেলে দিবে। এরকম ভয়ঙ্কর অবস্থা থাকবে জাহান্নামের উপর। বিশ্বাস করতে হবে। হাউদে কাউসার পরকালীন বিষয়, বিশ্বাস করতে হবে। একটা বিষয় পরকালের কেউ যদি অবিশ্বাস করে, অস্বীকার করে, তাহলে তার ঈমান থাকবে না।